এই আমি কাটারি জাপান, একবারে কাটটা ফালা ফালা করে হালামু, যা আছে সব বাইর কর।
এই তোর হুমকারে আমি ভয় পামু? তুই আমার চেনো? খার এক মিনিট, আমি বড় ভাইরে ফোন দিতে আসি। হ্যালো ভাই, এই জায়গাটা আহেন দি, এই রাস্তার মাথায়। হ্যাঁ গ্যাঞ্জাম বাজছে, তত্তরিয়ান। খারা তুই এক মিনিট খারা। ওই দেখ আমার ভাই আইয়ে পড়ছে।
अच्छा।
কি রে, কই তোর ভাই?
ও ও সরি সরি।
लेकिन एक सेकंड।
কাজু বাদাম দিলে ভালো লাগে হালুয়া, আর সরকারি চাকরি থাকলে যতই হোক না কালুয়া।